গ্রামের বাড়ি থেকে যখন কল আসে আর শোনা যায় যে বাগানের সব গাছ একদম ভেঙে চুরে গেছে, তখন যে নিজেদের কাছে কেমন লাগে তখনই বোঝা যায়। So hello everyone, this is Mini Vlogger Liza and today I'm gonna show my new another daily vlog. আমার ভিডিওর শুরুটা দেখেই তো তোমরা বুঝতে পারছো যে আজকে আমাদের সাথে কি হয়েছে। তো আমি আর আমার আম্মু মূলত শুরুতেই বের হয়ে পড়েছিলাম অ্যান্ড আম্মু কিন্তু অনেকটা টেনশনে পড়ে গিয়েছিল যে কি হয়েছে কি না হয়েছে। এভাবে করে যে গ্রামের বাড়ি থেকে কল দিল, তাহলে নিজের চোখে তো গিয়ে দেখতে হবে। আজকে বাসায় আমার ভাইয়াও ছিল না, আবার আমার আব্বুও ছিল না, তো কোনো পুরুষ মূলত আজকে বাসায় ছিল না, এজন্য আমার আর আমার আম্মুরই যাইতে হচ্ছিল। আম্মু জাস্ট তখন এটা ভয় পাচ্ছিল যে যে গাছগুলোতে কলা ধরছে সেই গাছগুলো কি পড়ে গেছে কিনা। তো আম্মু মূলত আম্মু বিভিন্ন ধরনের সব টেনশন নিচ্ছিল আর আমি যতটুকু পারতেছিলাম আম্মুকে বোঝাচ্ছিলাম। দেন আমার আম্মু সরাসরি সেই কলার বাগানে চলে গেল আর সেইখানে গিয়ে নিজের চোখে দেখে যে সবগুলো গাছ, মানে যে সব গাছে ভালো ভালো কলা ধরে আছে, ইভেন ছোট ছোট কলা ধরে আছে, সেই সব গাছে মূলত ভেঙে পড়ে গেছে। আমার কাছে তো জিনিসটা খুবই খারাপ লাগতেছিল, কারণ দুই দিন আগে আমি মূলত এখান থেকে ঘুরে গেছি, তখন সবগুলো গাছ একদম দাঁড়ায় ছিল, আর আজকে দেখো সবগুলো গাছ একদম নেতায় পড়ছে, সবগুলো গাছ একদম ভেঙে ভেঙে পড়ে গেছে। মানে দেখা গেছে যে এইখানে কিছু কিছু কলার বাধা ছিল যেগুলো কিনা আরো দুই থেকে তিন দিন রাখতে হবে, তাহলে করে কলাগুলো পুষ্ট হবে, বাট সেই গাছগুলো ভেঙে গেছে। আবার মাত্র ছোট ছোট যে কলাগুলো সেগুলো ভেঙে পড়ে গেছে। তো জিনিসটা মূলত খুব খারাপই লাগতেছিল দেখতে, যেহেতু আব্বু এতটা কষ্ট করে এটা কেয়ার করে। দেন আম্মু মূলত এগুলোর অবস্থা দেখে বুঝতে পারলো যে কলাগুলো আরো কয়েকটা দিন রাখা যাবে, যেহেতু একদম সম্পূর্ণভাবে আলাদা হয়ে পড়েনি। তো যেগুলো মূলত নেয়ার মতো ছিল আম্মু ভাবলো যে ওইগুলো আজকে বাসায় নিয়ে যাবে। দেন আম্মু ভাবলো যে এই বাগানে যেহেতু এই অবস্থা, তাহলে আমাদের যে পুকুর পাড়ে যেখানে ছিল কলা গাছগুলো সেইখানকার কি অবস্থা। তো আম্মু ভাবলাম যে ওইখানেও কিছু গিয়ে দেখা যাক। অ্যান্ড এই বাসা থেকে মূলত আমাদেরকে কল দেওয়া হয়েছিল, ওনাদের বাসা মূলত আমাদের কলা বাগানের পাশে। তো ওনারা মূলত কল দিয়ে বলছে যে সব কলা গাছ একদম ভেঙে চড়ে গেছে। দেন আমরা চলে গেলাম আমাদের সেই বড় পুকুর এখানে, যেখানে আমাদের মাছ চাষ করা হয়। পাশাপাশি এইখানে চারিদিকে শুধু কলা গাছ আর কলা গাছ। তো আম্মু মূলত এইখানেও সবগুলো কলা গাছ দেখে নিচ্ছিল। আমাদের পুকুর পাড়ে কিন্তু গাইস এইখানেও কিন্তু প্রচুর প্রচুর কলা হয়, আর এখানকার কলাগুলো কিন্তু একটু বেশি সুন্দর হয় মাশাআল্লাহ। তোমরা আমাদের কলাগুলো দেখেই বুঝতে পারতেছো যে কলাগুলো মাশাআল্লাহ দিলে কতটা রুষ্টপুষ্ট। তো দেখা যায় যে এই দিককার কোনো গাছে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বাট আমাদের কলা বাগানের কলা গাছের শুধু ক্ষয়ক্ষতি হয়েছে। আমার আম্মু বললো যে এখানকার মাটির জন্য নাকি কলা গাছ এরকম ভেঙে গেছে। তো এখানে কেন হয়েছে এটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা। গাইস এই দিক দিয়ে তাও তো একটু ভালো লাগলো যে আমাদের পুকুর পাড়ের চারপাশে যে কলা গাছ, সেই কলা গাছগুলোর কিছুই হয়নি, জাস্ট একটা মাত্র বাগানের এমন হয়েছে। এর জন্য হচ্ছে আম্মু নিজেকে একটু সান্ত্বনা দিল।
এইদিকে
দেখো কাণ্ড, আমাদের পুকুর পাড়ে কিন্তু কিছু কিছু কলা একদম পেকে গেছে, যেগুলো পাখিতে খেয়ে ফেলতেছে। মানে বুঝতেছো, কলা গাছে কলা গাছে মানে কলাগুলো কলা গাছে পেকে গেছে। এটা আবার আম্মু নোটিস করলো, পরে আম্মু বললো যে তোরা আব্বু এসে এখান থেকে নিয়ে যাবে, কারণ আমাদের আমাদের দুইজনের মূলত পুকুর থেকে নিয়ে যাওয়া পসিবল না, এই জন্য আম্মু হচ্ছে আব্বুর জন্য এটা রেখে দিল। এরপর হঠাৎ করে আমার আম্মু আবার একটা হাঁসের বাড়িতে চলে গিয়েছিল, মাঝে ভিডিওটা করা হয়নি। যাই হোক, আমার আম্মু মূলত গ্রামের এখান থেকে একটা চীনা হাঁস নিয়ে নিচ্ছিল। এটা কিন্তু প্রায় পৌনে চার কেজি ওজন একটা চীনা হাঁস ছিল মাশাআল্লাহ। এটা অনেক বড় একটা হাঁস ছিল। তো হাঁস তো এখন নেওয়া হয়ে গেল। এখন মূলত আবার হেঁটে হেঁটে সেই কলা বাগানে ওইখানে যেতে হবে, কারণ ওইখানকার কিছু কিছু কলার বাধাগুলো নিয়ে যেতে হবে, না হলে সেগুলো একদম পাখিতে খেয়ে ফেলবে। দেন বাগানে গিয়ে কিন্তু সেটাই হয়েছিল, আমরা ভালো এখানে পাকা একটা ভালো কলা রেখে গিয়েছিলাম, সেইটা কিন্তু পাখিতে একদম খেয়ে ফেলছে। মানে বুঝতেছো গাইস, যাওয়ার কালে কিন্তু কলাটা ভালো ছিল, বাট এসে দেখে পাখিতে এটা আবার খেয়ে ফেলছে। মানে পাখিরাও অনেক বেশি চালাক হয়ে গেছে বর্তমানে। যাই হোক গাইজ, ভিডিওটা আর বেশি লঙ্গার করবো না। তোমরা যদি চাও তাহলে আমি সেখানে একটা পার্ট দিতে পারি ভিডিওর। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগবে।